প্রত্যেকটা পরিচয় বিহারী জনগোষ্ঠী দেখেন তাকে এখন আমি কেন বিহারি বলছি স্বাধীনতার তেপ্পান্ন বছর পরেও সে কেন বিহারি সে তো বাংলাদেশই এই যে পরিচয়ের সংকটগুলো তৈরি করেছে আমার আত্মপরিচয়ের প্রত্যেকটা জায়গায় মুসলিম আইডেন্টিকে যেভাবে হিয় করা হয়েছে বাঙালি বঙ্গীয় মুসলমান হওয়াটাকে যেভাবে একটা অপরাধ বানানো হয়েছে অ্যাজ ইফ আমি অপর আমার ধর্মটা অপর আমার দাড়ি আমার চুল আমার আমার বোরখা আমার হিজাব আমার নামাজের পার্টি আমার কোরআন শরীফ আমার বৃদ্ধ মা বাবা প্রত্যেকের অ্যাটায়ারকে নিয়ে যেভাবে ফান করা হয়েছে নাটক সিনেমা করা হয়েছে মানে আমি আমি অপর এই দেশে এই বিশ্ববিদ্যালয়ে তো আমরাও পড়েছি আমরা দেখেছি তো কীরকম আমার মনে আছে আমার প্যান ছোট কেন আমাকে জিজ্ঞেস করছে তার এক সময় তো এই যে বাস্তবতাগুলো এই যে কালচারাল ফ্যাসিজম কায়েম হয়েছে এটার বিচার হইতে হবে এটার বিচারের জায়গাটা হচ্ছে ট্রান্সপারেন্ট হইতে হবে পাবলিক হইতে হবে কেন মত এ যাচ্ছে ছেলে মেয়েরা এখানে ক্যাম্পাসে হওয়ার কথা সো এই গণহত্যার তিনটা আসপেক্ট নিয়ে আমাদের মধ্যে যে তর্ক বিতর্কগুলো আছে আমরা আয়োজকদেরকে ধন্যবাদ জানাচ্ছি আপনারা লম্বা সময় ধরে শুনেছেন এই তর্ক বিতর্কের মধ্য দিয়ে আমরা মনে করছি যে একটা নতুন বাংলাদেশ সম্ভব বিনির্মাণ সম্ভব কালচারাল রূপান্তরে যাদের কাজ করবার সুযোগ আছে নাটক সিনেমা গল্প কবিতা যেভাবে থিয়েটার করে করে এই প্রত্যেকটা প্রায় ষোলোশো শহীদকে তুলে নিয়ে আসা এখনই কিন্তু আমরা দুইজন তিনজনের পরে আর নাম জানি না কিন্তু খুব দুঃখজনক হয়ে যাবে মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা কয়েকজন মুক্তিযোদ্ধাকে বলেছেন শহীদ ভাতা নেয় সাড়ে এগারো হাজার বাংলাদেশে খেয়াল করে শুনেন কত বললাম মারা গেছে কত লোক বলা হয় সবসময় তিরিশ লাখ মারা গেছে তাই না তো তিরিশ লাখ মারা গেলে তো তিরিশ লাখ লোক তো তিরিশ লাখ মারা গেলে তিরিশ লাখ লোক শহীদ পরিবারের ইয়ে নেওয়া দেওয়ার কথা না ভাতা নেওয়ার কথা না মাত্র সাড়ে এগারো হাজার লোক ভাতা নেয় কেন শহীদ পরিবার থেকে এর ভিতরে বারপাট তো আছেই ওই সময় চুরি ডাকারি করতে গিয়ে মারা গেছে আওয়ামী লীগের লোকজন নর্মালি হার্ট অ্যাটাক করে মারা গেছে এরাও তো সব ওই ঢুকে গেছে তাহলে এই যে সংখ্যার রাজনীতি দেখলাম আমরা এটা তো একটা সমাধান হইতে হবে তো এই গণহত্যার একটা কমিটি হয় নাই আমরা অ্যাপ্রিশিয়েট করি যে স্বাস্থ্য বিভাগের অধীনে একটা উপকমিটি করে ছাত্রদেরকে ছাত্রদেরকে দিয়ে এটা কেন করাবেন ছাত্র প্রতিনিধি থাকবে কিন্তু ছাত্র লেট তো এটা হবে স্টেটকে দায়িত্ব নিতে হবে তো একটা বড় নৃশংসতম গণহত্যা হয়ে গেছে ছাত্রদেরকে বুঝতে হবে যে ছাত্রদেরকে দায়িত্ব দিয়ে কাজটাকে কত হেও করা হয়েছে কত ছোট করা হয়েছে এবং আমলারা করেছে আমি আমলারা এই পলাপানকে দিয়ে দেন দশজন কিন্তু কমিটি করে দেন ওরা খুঁজে খাইজে বাইর করবে ওর ওর ও ফোন দিলে ডিসি ওসি কিভাবে ফোন ধরবে কেয়ার করবে এটাকে যদি তথ্য না দেয় তিন দিনের মধ্যে ওকে ডিসি ডিসিকে কল করতে পারবে ওসি কে কল করতে পারবে যে তোমার এলাকায় কয়জন মারা গেছে শহীদ হয়েছে জুলাই আগস্টে কজন আহত হয়েছে ওর তো জুরিসডিকশন নাই সে শুধু সংখ্যা গণনা করতে পারবে তাহলে এই যে শহীদ আহত প্রতিবন্ধী হওয়া চোখ হারানো মানুষগুলোর যে তথ্য সংগ্রহ সেটাও কিন্তু অফিসিয়ালি ভালোভাবে করা হচ্ছে না অর্থাৎ এই জায়গাগুলোকে যদি আমরা ডিলে করাই তাহলে যেটা হবে আলটিমেটলি এই বিচার আর বিচার থাকবে না তখন এই বিচারের নামে নাটক হবে গল্প তৈরি হবে এখনই দেখলাম যে অনেক গল্প তৈরি হয়েছে এক সচিবকে দেখলাম যে খুবই বাটপার বই লিখছে শেখ মুজিবকে প্রশংসা করে সেই দেখলাম মুগ্ধর মুগ্ধ কিনে একটা কবিতা লিখছে লেখা সচিবালয়ে আবার মুগ্ধর ভাইকে ডাইকে নিয়ে ওইটা আবার উদ্বোধন করাইছে দেখছেন মানে বাঙালি চাটকারিতা এই নতুন নতুন প্রচুর লোক দাঁড়াইতেছে এবং আমরা রেগুলার দেখতেছি ছবিতে দেখাইতেছে অন্য মিছিল মিটিং এর ছবি ভাই আন্দোলনে ছিলাম আমি বললাম কোথায় আন্দোলনে ছিলাম যখনই তিন চারটা প্রশ্ন প্রশ্ন করি তখন দেখি মিলে না হিসাব মেলাইতে পারতেছে না চার পাঁচজন মিলে একটা ছবি টবি তুইলা দিয়ে দিয়েছে ভাই আন্দোলনে ছিলাম তো এই বাঙালির সংখ্যা ব্যবসা মিছিলের ব্যবসা ছবির ব্যবসা এই ব্যবসাগুলো কিন্তু আসবে ইতিমধ্যে আমরা জানতে পারছি জুলাই আগস্ট ফাউন্ডেশনে প্রচুর দুই নাম্বার অ্যাপ্লিকেশন জমা পড়তেছে যার পরিচিত তিনটা আহতর ভিতরে নিজের ভাইরে ঢুকাই দিচ্ছে খালতো ভাইরে ঢুকাই দিয়েছে খালতো ভাই ডাব ডাব গাছে উঠছিল ডাব পাটতে পাও পাওয়া গেছে হেরো এখানে ঢুকাই দিচ্ছে তো এই প্রসেসগুলোকে ফেয়ারলি করা দরকার আমাদের ক্রেডিবিলিটির স্বার্থে সবাইকে ধন্যবাদ আয়োজকদেরকে ধন্যবাদ আলাইকুম